আজকে আমরা class 6-এর ডিজিটাল প্রযুক্তির 132 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। তবে এটি করার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। বৈচিত্র্য গাছ, আমার এবং আমার বন্ধুর পছন্দের ব্যাপারগুলো বৈচিত্র্য গাছে লিখি। একটি পাতায় লিখব আমার পছন্দের এবং অন্য দুই পাতায় লিখব অন্য দুজন বন্ধুর পছন্দের ব্যাপারগুলো। তো এই প্রশ্নেরই কাজটা আমাদের এখানে করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে লিখতে পারি খিচুড়ি, এখানে লিখতে পারি মোরগ পোলাও, এখানে কাচ্চি বিরিয়ানি, এখানে লিখতে পারি টিভি দেখা, এখানে বাগান করা, এখানে ঘুরতে যাওয়া, তারপর এখানে লিখতে পারি কালো, নীল, কমলা, এখানে লিখতে পারি দীপু নাম্বার 2, এখানে সায়েন্স ফিকশন, মিসির আলী চশমা, তারপর এখানে লিখতে পারি ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, এখানে লিখতে পারি ধন ধান্য পুষ্পভরা, আমি বাংলায় গান গাই, এখানে লিখতে পারি পুরনো সেই দিনের কথা। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের 132 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।